আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আবার আপনাদের মাঝে একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। সো এই টোটকা দিয়ে আপনারা যে কোনো লোকের বউকে, মেয়েকে, আপনার পাশের বাড়ির স্বাস্থ্য বোন, মামাতো বোন, ফুফাতো বোন, এক কথা যত যা আছে, আপনি যাকে মন চায় তাকে বশীভূত করতে পারবেন। সো ভিউয়ার্স, কাজটি কীভাবে করবেন সেটি বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে ভিডিওটি কিছু বুঝবেন না। সো ভিউয়ার্স, আর একটা অনুরোধ, সেটা হল কি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন একটি টোটকা, এটি আপনারা অঙ্কন করবেন। আমি আপনাদের বোঝার স্বার্থে অনেক বড় করে রেখেছি, আপনারা একটু ছোট করে অঙ্কন করলে কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে চিত্রটি অঙ্কন করবেন। করার পর যে লেখা আছে, যেখানে নিজের নাম লেখা আছে সেখানে আপনার নাম দিবেন এবং যেখানে মেয়ের নাম লেখা আছে আপনি যে মেয়েটিকে বশীভূত করতে চান তার নামটি দিবেন। এবং আপনাদের একটি কষ্টের কাজ হলো কি, আপনারা একটু কষ্ট করে মেয়ের মায়ের নামটি সংগ্রহ করে নেবেন, কারণ মেয়ের মায়ের নামটি লাগবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিচে মেয়ের নাম লেখা আছে এবং মেয়ের মায়ের নাম। এখানে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম দিয়ে দিবেন। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি বলতেছি। তারপরে এই চিত্রের ওই পাশে আপনাদের আরেকটি তিলক আঁকতে হবে। চলুন দেখা যাক সেই তিলকটি। এই সেই তিলক, এভাবে আপনারা ওই চিত্রটির অপর পাশে অঙ্কন করবেন। করে এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে উপরে, এই যে উপরে তিলকের উপরে দুই পাশে আপনার নামের ইংলিশের প্রথম অক্ষরটি লিখবেন এবং বাম সাইডে আপনার ফুল নামটি লিখে দেবেন। যেমন আমি ধরে নিয়েছি রহিম, তাই আর দিয়ে প্রথমে রহিম লিখে নেবেন আর ডান পাশে আর লিখে দেবেন। এবং মেয়েটির নাম সাদিয়া ধরেছি, সো আপনি প্রথমে এস দিবেন এবং সাইডে সাদিয়া দিয়ে দেবেন। তারপর আপনার কাজ হবে অহন্নারে বর্ষের তিলক, এই মন্ত্রটি লিখবেন। লেখার পর আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি হলো এটিকে সরিষার তেল দ্বারা মুছতে হবে। এক কথা আপনি চুবালেও হবে, সরিষার তেলের মধ্যে চুবিয়ে আপনি যদি এটিকে শনিবার না, রবিবার অথবা সোমবার রাতে আপনি পুড়িয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার জন্য উতলা হয়ে পড়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।